তেরো ফেব্রুয়ারি থেকেই মনে হয় গরমটা স্টার্ট হয়ে গেছে। ওই দিন একটু বাইরে গিয়েছিলাম, আর বাইরে এত বেশি রোদ ছিল আর রোদের তাপটা অনেক বেশি গরম যে আইসক্রিম না খেয়ে আর পারলাম না। স্যাভয়ের এই ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা খেয়েছি, এটার টেস্ট অনেক বেশি মজার অ্যান্ড পুরোই ক্রিমি টাইপসের টেক্সচার এটার। ওখান থেকে আমরা কিছু শপিং করার পর চলে গেলাম ডমিনোস পিৎজাতে। আর এটা হচ্ছে সানমারের ওদিকে যেটা আছে ওই ব্রাঞ্চটাতেই। তাদের ভেতরে মোটামুটি প্লেস আছে, আমাদের মতো অনেকেই এসেছে এখানে ভিজিট করতে, সেদিন যেহেতু অনেকেই বসন্ত সেলিব্রেট করছে। এরপর আমরা ওদের কাছ থেকে এই পিৎজাটা অর্ডার করেছি। এটা ছিল সম্পূর্ণ সসেজ, মাশরুম অ্যান্ড বিফ ক্যালামারির উপর। আর এটার টেস্টটা আমার কাছে মোটামুটি লেগেছে। এর আগেও আমি বালি আর্কেড থেকে যে পিৎজাটা খেয়েছিলাম ওটার টেস্টও তেমন একটা আমার ভালো লাগেনি, এটাও মোটামুটি ছিল। তবে তাদের এই ড্রিঙ্কসটা আমার খুব বেশি পছন্দের হয়েছে। Thank you.